কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাণত কৃষ্ণসার গোবিন্দায় নমঃ নমঃ। প্রিয় ভক্তগণ, আজ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে জানাতে মহাভারতের আদি পর্বের ত্রয়োদশ গল্পটি। জানেন ভক্তগণ, যে ব্যক্তি নিয়মিত মহাভারত পাঠ করেন বা শ্রবণ করেন সেই ব্যক্তির পাপ মুক্ত হয়, আর সেই ব্যক্তির মনে এবং শরীরে এক প্রকার আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে। আসুন তাহলে শ্রবণ করে নিন মহাভারতের আদি পর্বের ত্রয়োদশ গল্পটি। গল্পের নাম বেদব্যাসের আদেশে বৈশম্পায়ন দ্বারা মহাভারতের কথা আরম্ভ করা। শৌনক বললেন, সুতনন্দন, মহাভারতের কথা অত্যন্ত পবিত্র। এতে পাণ্ডবদের যশ কীর্তন করা হয়েছে। সর্পযজ্ঞের পরে জনমেজয়ের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বৈষম বৈশম্পায়নকে এই কথা জনমেজয়কে শোনাবার জন্য নির্দেশ দিলেন। আমরা সেই কাহিনী শুনতে চাই। ভগবান ব্যাসের মনোসমুদ্র থেকে উৎপন্ন হওয়ায় এই কাহিনী সর্বরত্নময়। আপনি সেই কাহিনী বলুন। উগ্রশ্রবা বললেন, শৌনক, ভগবান বেদব্যাস রচিত মহাভারতের কাহিনী আমি আপনাদের প্রথম থেকেই শোনাব। এটি বর্ণনা করতে আমার বড়ই আনন্দ হয়। ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন যখন জানতে পারলেন যে রাজা জনমেজয় সর্পযজ্ঞ করার জন্য দীক্ষা নিয়েছেন, তখন তিনি সেখানে গেলেন। ভগবান ব্যাসের জন্ম শক্তিপুত্র পরাশরের ঔরসে সত্যবতীর গর্ভে যমুনা তটে হয়েছিল। তিনি পাণ্ডবদের পিতামহ। তিনি জন্মগ্রহণ করে স্বেচ্ছায় বয়প্রাপ্ত হলেন এবং বেদাদি সর্বশাস্ত্র ও ইতিহাসের জ্ঞান অর্জন করলেন।
তিনি যে জ্ঞান লাভ করেছিলেন তা কারোর দ্বারাই তপস্যা, বেদ অধ্যয়ন, ব্রত, উপবাস এর দ্বারা হওয়া সম্ভব নয়। অখণ্ড বেদকে চার ভাগে তিনি ভাগ করেছিলেন। তিনি মহাব্রহ্মর্ষি, ত্রিকলাদর্শী, সত্যব্রত, পরম পবিত্র এবং সগুণ নির্গুণ স্বরূপের তত্ত্বজ্ঞ ছিলেন। তার কৃপাতেই পাণ্ডু, ধৃতরাষ্ট্র এবং বিদুর জন্মগ্রহণ করেন। তার তিনি শিষ্যসহ জনমেজয়ের সর্পযজ্ঞের মণ্ডপে প্রবেশ করলেন। তাকে দেখে রাজর্ষি জনমেজয় তার সভাসদদের নিয়ে উঠে দাঁড়ালেন এবং শিষ্টাচার সহকারে তাকে মণ্ডপে নিয়ে এলেন। তিনি শ্রীকৃষ্ণ দ্বৈপায়নকে সুবর্ণ সিংহাসনে বসিয়ে বিধিপূর্বক তার পুজো করলেন। তাঁর বংশের আদিপুরুষকে পাদ্য অর্ঘ্য, আচমন এবং গোধন প্রদান করে জনমেজয় অত্যন্ত আনন্দ লাভ করলেন। তারা দুজনেই দুজনের কুশল সমাচার আদান প্রদান করলেন। সভাসদগণ সকলেই মহামতি ব্যাসের যথাযোগ্য পুজো ও সৎকার করলেন। জনমেজয় তারপরে সভাসদগণকে নিয়ে হাত জোড় করে ব্যাসের কাছে গিয়ে বললেন, ভগবান, আপনি কৌরব এবং পাণ্ডবদের দেখেছেন? আমার ইচ্ছা আপনার কাছ থেকে ওদের সম্বন্ধে কিছু শুনি। তারা তো খুবই ধর্মার্থ ছিলেন, তাহলে তাদের কেন এমন অবনমন হলো? কি জন্য এই মহাসংগ্রাম হলো? এর জন্যই তো বহু প্রাণী ধ্বংস হয়ে গেল। নিশ্চয়ই কোনো দৈব কারণ বশত তাদের মন যুদ্ধে আগ্রহী হয়েছিল। আপনি কৃপা করে আমাদের সে সমস্ত বা সমগ্র কাহিনী বলুন। এই কথা শুনে বেদব্যাস তার পাশে উপবিষ্ট নিজ শিষ্য বৈশম্পায়নকে বললেন, বৈশম্পায়ন, কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে তিক্ততা হয়েছিল তা তুমি আমার কাছেই শুনেছ। তুমি এখন জনমেজয়কে সেই সব শোনাও। নিজ গুরুদেবের নিজের নির্দেশ শুনে সেই পরিপূর্ণ সভায় বৈশম্পায়ন বলতে শুরু করলেন। বৈশম্পায়ন বললেন, আমি সংকল্প, বিচার এবং সমাধির দ্বারা গুরুদেবকে প্রণাম জানাই এবং সমস্ত ব্রাহ্মণ ও বিদ্বান ব্যক্তিদের সম্মান জানিয়ে পরম জ্ঞানী ভগবান ব্যাসের কথা শোনাচ্ছি। ভগবান ব্যাস রচিত এই ইতিহাস অত্যন্ত পবিত্র ও বিস্তৃত। তিনি পূর্ণাত্মা পাণ্ডবদের চরিত্র এক লক্ষ শ্লোকে বর্ণনা করেছেন। এর বক্তা ও শ্রোতা ব্রহ্মলোকে গমন করে দেবতাদের সমকক্ষতা লাভ করেন। এই পবিত্র ও উত্তম পুরাণ বেদতুল্য। শ্রবণীর কাহিনীর মধ্যে সর্বোত্তম এবং বিখ্যাত ঋষিগণ এর প্রশংসা করেছেন। এই ইতিহাস গ্রন্থে অর্থ এবং কাম প্রাপ্তির ধর্মানুকূল উপায়ও কথিত আছে, আর এর দ্বারা মোক্ষতত্ত্ব জানার উপযুক্ত জ্ঞানও লাভ করা যায়। এটির শ্রবণ ও কীর্তন দ্বারা মানুষ সকল পাপ থেকে মুক্তি লাভ করে। এই ইতিহাসের নাম হল জয়। জগতে পরম বিজয় অর্থাৎ কল্যাণ প্রাপ্তির ইচ্ছা যারা করেন তাদের এই ইতিহাস অবশ্যই শ্রবণ করা উচিত। এটি ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, মোক্ষশাস্ত্র সব কিছুর সমাহার। যে এর শ্রবণ বর্ণন করে তার পুত্র সেবক এবং সেবক প্রভুভুক্ত হয়ে ওঠে। যে এটি শ্রবণ করে তার বাচিক, মানসিক ও শারীরিক পাপ দূর হয়ে যায়। এতে ভরতবংশীয় মহান জন্মের কীর্তন করা হয়েছে, তার এর নাম তাই এর নাম হয়েছে মহাভারত। যে ব্যক্তি ব্যুৎপত্তিযুক্ত নামের অর্থ জানতে পারে সে সমস্ত পাপ হতে মুক্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন প্রতিদিন সকালে উঠে স্নান, পূজা ইত্যাদি সমাপন করে মহাভারত রচনা করতেন। তিন বছর এইভাবে কাজ করার পর এটি সম্পূর্ণ হয়। তাই ব্রাহ্মণদেরও নিয়ম করে সময় মতো এটি শ্রবণ ও বর্ণনা করা উচিত। সমুদ্র এবং সুমেরু যেমন রত্নের খনি, এই গ্রন্থ তেমনি কথা ও কাহিনীর মূল স্বরূপ। মহাভারত দান করলে সমগ্র পৃথিবী দানের ফল পাওয়া যায়। এই গ্রন্থে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সম্বন্ধে যা বলা হয়েছে তার উপযোগিতা সর্বকালেই বর্তমান। যা নেই মহাভারতে তা নেই ভারতে বা পৃথিবীতে। অতএব আপনারা আমার এই মহাভারতের উপাখ্যান মনোযোগ দিয়ে শুনবেন। নমস্কার প্রিয় ভক্তগণ, মহাভারতের আজকের পর্বটি অর্থাৎ আদি পর্বের ত্রয়োদশ গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল।
আর গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। এর সাথে এরকম মহাভারতের নিত্য নতুন গল্প শুনতে ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। আবার দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।